নমস্কার, আমি স্বপন, EVM News আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে তমলুকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে গিয়েছেন এবং সেই অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে যাওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, বহু প্রশ্নের উত্তর দিচ্ছেন, একটা চমৎকার উত্তর দিয়েছেন। আমি সেই চমৎকার উত্তরটা আমি নিজে শোনাবো না, আপনাদেরকে অনুরোধ করব যে প্রায় ছ মিনিটের এই যে তার জনগণের সঙ্গে প্রেস সংবাদ মাধ্যমের সামনে তিনি যে যে কথাগুলো বলেছেন, একদম শেষে এসে তিনি তমলুক লোকসভা নির্বাচনে লড়াইটা ঠিক কার সঙ্গে কার, এ কথাটা তিনি বলে দিয়েছেন। এবার একটা অসাধারণ কথা, আগে আপনারা সেটা শুনে নিন, তারপরে আমি ব্যাখ্যা করব কেন শুভেন্দু অধিকারী ঠিক এই উপমাটা ব্যবহার করলেন। শুনে নিন।
আরে হাত নামাও।
ঠিক আছে, আরে
অর্জুন সিং, অর্জুন সিং ফের বিজেপিতে যোগদান। আরে এই হাতটা কাজ সরাও না।
আমি পরশুদিনই বলেছি ভারতীয় জনতা পার্টিতে কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না, আমি ওপিনিয়ন সাজেশন দিতে পারি, সিদ্ধান্ত আমি নিই না, এর সিদ্ধান্ত দিল্লি থেকে হয়।
আরে আমার হাত আরে তোর তো হাতটা তুল না কেন?
এবং আমি আবারও বলছি, দলীয় নেতৃত্ব যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্ত কার্যকর আমাদের মতো লক্ষ লক্ষ কার্যকর্তা করবে। কারণ এই নির্বাচনে কাউকে ব্যক্তিবিশেষকে এমপি করার নির্বাচন নয়, এই নির্বাচন নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার নির্বাচন।
এই জেবি লাইট তুই পুরোটা নামা না।
আমরা কেউ উন্মাদ হয়ে যাইনি যে দেশটা ইউক্রেন হয়ে যাক, গাজা প্যালেস্টাইন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, কে চাইবে? আমি তো আপনাদের মাধ্যমে নাম জানতে চাইছি, প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদীর বিকল্প প্রধানমন্ত্রীর নাম কি? এই নির্বাচন কমপ্লিটলি মোদিজির নির্বাচন। কমল দেখে লোক ভোট দেবে, পদ্ম ফুলে। প্রতিনিধি দরকার বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ জন লড়বেন, দেশে পাঁচশো তেতাল্লিশটাতে লড়বেন, তো ভোট হবে নরেন্দ্র মোদীর নামে।
গতকাল সন্দেশখালীর এক পঞ্চায়েত সদস্য সহ তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল নিজাম প্যালেসে, তিনজনকে
শুভেন্দু, অর্জুন সিং বলছেন,
বিশেষ করে ওই জিয়ারুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করা অত্যন্ত আনন্দের।
গ্রেপ্তার করা হয়েছে।
কালকে ভালো করে ডিনারও করেছি, ঘুমিয়েওছি।
আজকে
এরপরে সিরাজউদ্দিনকে এবং আলমগীরকে তুলতে হবে।
সিদ্দিক মোল্লাকে আজকে ডেকে পাঠানো হয়েছে। সিদ্দিক মোল্লাকে আজকে আবার ডেকে পাঠানো হয়েছে। সিদ্দিক মোল্লাকে।
সিদ্দিক মোল্লা তো ইনভলভ, ছবিতে দেখেছি। এবং আমি তদন্তকারী সংস্থাকে বলবো, পুলিশকে তুলছেন না কেন?
দাদা না বলে আমি
ওর তো দুটো মোবাইল ফোন পুলিশের কাছে, আমিনুলকে তুলুন। কেন তুলছেন না পুলিশের লোকদের? তিপ্পান্ন দিন মমতার পুলিশ লুকিয়েছিল, রেখেছিল যারা, তাদেরকে আগে তুলুন, তাদের জিজ্ঞাসাবাদ করুন।
শুভেন্দু গতকাল গতকালের পরে আজকে অর্জুন সিং বলছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে আসাটা ভুল হয়েছিল, বারবার তিনি এই কথাটা উল্লেখ করছেন।
ওনার ব্যক্তিগত কথা নিয়ে আমি কি বলবো? আমি সেদিনও ওনাকে বলেছিলাম যে ভুল করছেন। যাওয়ার আগে আমার সঙ্গে কথা হয়েছিল, নিজাম প্যালেসে একসঙ্গে আমি লাঞ্চ করে আটকানোর চেষ্টা করেছিলাম।
গতকাল সিএ ইমপ্লিমেন্টেড হলো, কিন্তু
পলিটিক্সে, সমাজে, সংসারে সব জায়গায় হয় অনেক জিনিস হয়। আমাকেও অনেক লোক বলে আপনার আগে ছাড়া উচিত ছিল। আমি আগে ছাড়লে সিপিএম এসে যেত। দাদা একটু ঘুরে। সিপিএমও কম ক্ষতিকারক জিনিস নয়, লক্ষণ শেঠের রাজত্ব হতো।
দাদা একটু এদিকে ঘুরে, দাদা একটু এদিকে ঘুরে।
সেই জন্যই অনিচ্ছা সত্ত্বেও মমতার সঙ্গে ছিলাম।
হাতটা একটু নামান না দাদা।
আরো খুন হতো নন্দীগ্রামের মতো। যখন রাষ্ট্রবাদী দল সামনে এসে গেছে, আমরা আরো শক্তিশালী করে দিয়েছি সবাই মিলে একসঙ্গে লেগে।
তপশিলি জাতি উপজাতি নমশূদ্রদেরকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠক করছেন। তপশিলি জাতি উপজাতি নমশূদ্র
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মালদার গাজলে দাঁড়িয়ে গরুচাঁদ ঠাকুর বলেছেন, ক্ষমা চেয়েছেন? রাজবংশীদের সঙ্গে নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন, ক্ষমা চেয়েছেন? এরা কোন দৃষ্টিভঙ্গিতে দেখে? সন্দেশখালিতে যত মহিলা অত্যাচারিত হয়েছেন শারীরিকভাবে, সমস্ত তফসিলি জাতি এবং উপজাতির মহিলা,
জেবি নামা।
একটাও চাচিদের সঙ্গে করেনি, সব দিদি আর মায়েদের সঙ্গে করেছে।
জেলবন্দি জেলবন্দি জ্যোতিপ্রিয়র এলাকাতে গিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক তিনি করছেন। প্রশাসনিক বৈঠক তিনি করবেন জেলবন্দি জ্যোতিপ্রিয়।
অস্ত্র ডিম্ব হবে, কোনো লাভ হবে না। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে ডেকে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাগ,
সুনীলদা, গতকাল সিএ ইমপ্লিমেন্টেড হয়েছে, একটা কথা বলা হয়েছিল যে একটা অশান্তি হতে পারে, এরকম বিভিন্ন মহল।
কিছু হবে না। কোনো সংখ্যালঘু মুসলিম তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। খুব ক্লিয়ার। না না, ভুল বুঝালে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। গতকাল রাত্রে ইমপ্লিমেন্ট হয়েছে, দশ ঘন্টা হয়ে গেছে। কোন কোন লোককে কার নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ যদি দিতে পারেন, আমি এখান থেকে নাকখত দিয়ে মানিকতলা অব্দি চলে যাব।
বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন দাদা, বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন,
আমরা তো বহিরাগত বলি না, ওরাই বলেছে, ওদের জালে পড়েছে।
এটা পোস্টটা কি?
ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বহিরাগত বলে।
আপনি দেখুন রাজ্যসভাতে, লোকসভাতে কাকে কাকে প্রার্থী করেছে।
শুভেন্দুদা, অভিজিৎ গাঙ্গুলি নিয়ে যারা এত কথা বলছে, দেখা যাচ্ছে যে প্রসূন ব্যানার্জি, তিনি সার্ভিং আইপিএস অফিসার আইজি, তিনি পরের দিন রিজাইনের পরের দিনই জয়েন করছে, কি বলবো?
না না, কেউ কিছু বলছে না, পাবলিক উনাকে গ্রহণ করে নিয়েছে। সমস্যাটা তোলামূলের হচ্ছে, তোলামূলের সমস্যা হচ্ছে, কারণ এইসব লোক রাজনৈতিক প্ল্যাটফর্মে এলে মমতা ব্যানার্জির যে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে সেটা মমতা ব্যানার্জি নিজে বুঝতে পারছে। আর চোর ভাইপো জানে যে এইসব লোকের হাতে যদি সাংবিধানিক রাজনৈতিক ক্ষমতা আসে তাহলে আমার পরিণতিটা কি হতে পারে।
দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে ইতিমধ্যেই নন্দীগ্রামে তৃণমূলের অন্তর্কলহ দেখা দিল।
আমি খরচ করব না একটা।
সুকিনা সিং।
আচ্ছা, আচ্ছা, শেষ প্রশ্ন।
একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা।
শুনলেন, শুভেন্দু অধিকারী বললেন যে তমলুকে একদিকে নর্দমা আর একদিকে গঙ্গা। গঙ্গা মানে পবিত্র, পবিত্রতা মানে হচ্ছে মানুষের মাথায় থাকে, পবিত্রতা মানে মানুষ যে জলকে ব্যবহার করে নিজেকে শুদ্ধ পরিশুদ্ধ করে। আর উল্টো দিকে নর্দমা, যেখানে নামলে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়। তমলুক লোকসভা কেন্দ্রে এবারের লড়াই নর্দমা ভার্সেস গঙ্গা। একটা যথার্থ উপমা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে করেছেন। যে লড়াইটা গোটা পশ্চিমবাংলাতে, আমার মনে হয় গোটা পশ্চিমবাংলা এটা লড়াইটা যদি এক পেশে লড়াই হবে, কারণ বাংলার মানুষ এবং যে কোনো বুদ্ধিমান মানুষ, মানুষের যদি বুদ্ধি ন্যূনতম যদি তার মস্তিষ্ক কাজ করে, তাহলে সে কখনোই গঙ্গা ফেলে নর্দমার পাকে নেমে পড়বে না, এটা স্বাভাবিক ব্যাপার। ফলে তমলুক লোকসভা কেন্দ্রে আমরা যা বুঝতে পারছি, লড়াইয়ে গঙ্গা গোটা পশ্চিমবাংলার মানুষকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। তমলুক লোকসভা কেন্দ্র তো বটেই, সেখানকার মানুষকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। আমি এক ঝলক দেখাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই যখন আজকে জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তমলুকে গিয়েছিলেন, তমলুকে ঠিক সেখানকার মানুষের মধ্যে উৎসাহ কি প্রবল ছিল আপনারা একটু দেখুন।
আরে আমি আছি আছি আছি, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, ছেড়ে দাও আমাকে, ভেতরে ঢোকাও। আরে আমি ইনচার্জ আছি, ভেতরে ঢোকাও, আমি দেখছি। চলো চলো চলো, আমি তো ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমি বেরিয়ে যাই।
ফলে বুঝতেই পারছেন যে গঙ্গা আর নর্দমার যে উপমাটা আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টানলেন সেটা যথার্থই, এবং সেটাই আজকের পশ্চিমবাংলার প্রকৃত চিত্র। আমি তো শুধু তমলুক লোকসভা কেন্দ্রে নর্দমার সঙ্গে গঙ্গার লড়াই দেখছি এমনটা নয়। আসলে এবারে লোকসভা নির্বাচনের লড়াই প্রতীকী লড়াই। এবারে লোকসভা নির্বাচনের লড়াই নরেন্দ্র মোদী ভার্সেস বাকি সকলের লড়াই। এবারে লোকসভা নির্বাচনের লড়াই হবে ওই পদ্মফুলের সঙ্গে বাকিদের লড়াই। ফলে এই লড়াইয়ে লোকে প্রার্থী লোকের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে বলে আমি অন্তত মনে করি না। আমি মনে করি এবারের লড়াইয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে সিম্বল। এবারের লড়াই ইম্পর্টেন্ট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার লড়াই, যে কথাটা বিরোধী দলনেতা বারবার বলছেন এবং তিনি তার আজকে সাংবাদিক সম্মেলনেও সে কথা তিনি বুঝিয়ে দিলেন। এখন দেখা যে বিরোধী দলনেতা যেটা দাবি করছেন সিএএ নিয়ে তিনি যে কথাগুলো বললেন, যা নিয়ে বিভ্রান্ত বিভ্রান্তি তৈরি করার কথা বলছেন মমতা ব্যানার্জি, এই সমস্ত বিষয়গুলো পশ্চিমবাংলার আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কাকে কার পক্ষে যায়, কার বিপক্ষে যায়, এই সমস্ত বিষয়ের ওপর আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।